হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমি আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি মুসুর ডালের বড়ার রেসিপি আমার স্টাইলে, যেটা খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। তো চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা বানানোর জন্য কি কি আমাদের দরকার। মুসুর ডাল লাগবে, আদা লাগবে, কুচনো পেঁয়াজ লাগবে। ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা, তারপরে মিক্সিতে পেস্ট করে নিলাম। এরপরে দেখুন কি কি আমি দিচ্ছি। প্রথমে দিয়ে দিতে হবে লবণ, তারপর হলুদ অল্প একটু সামান্য পরিমাণে, আর ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিতে হবে। এরপর দিতে হবে কুচনো পেঁয়াজ, তারপর 2 চামচ গরম তেল। যে তেলে ভাজবো সেই তেলটাই গরম হয়ে গেলে পরে 2 চামচ মতো গরম তেল দিয়ে ভালো করে মেখে নিতে হবে। দেখুন বন্ধুরা, আমার মাখা প্রায় হয়ে গেছে। এবার এই যে তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম আগেই, এবার বড়াগুলো ছোট ছোট করে দিয়ে দেব। বড়ার এক পাশ ভাজা হয়ে গেছে, এবার অন্য পাশ ভালো করে ভেজে নেব। এই যে দেখুন, আমার বড়া প্রায় হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর এর মধ্যে বিট নুন ছড়িয়ে দিতে হবে খুব অল্প পরিমাণে, তাহলেই তৈরি হয়ে যাবে আমাদের ডালের বড়া, যেটা snacks হিসেবেও খুব ভালো, কিংবা ভাতের সঙ্গেও যেদিন ডাল থাকে সেদিন ডাল ভাত আর এই pakora খেতে খুবই ভালো লাগে।